জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নিয়োগ শুরু হলো ইতিমধ্যে। তোমাদের 2025 সালে কত হাজার ভ্যাকেন্সি আসতে চলেছে? 29,981 শূন্যপদ আসতে চলেছে। কী কী ভ্যাকেন্সি থাকবে তোমাদের? কেপি কনস্টেবল থেকে শুরু করে WBP constable থেকে কনস্টেবল, ঠিক আছে। এইমাত্র পাওয়া খবর অনুযায়ী আমরা এইমাত্র পাওয়া খবর অফিসিয়াল নোটিশ, WBP ছাত্রদের ভাগ্য খুলে গেল। আর তোমাদের অবশ্যই Biswas Exam Academy এতদিন ভিডিও করেনি, কারণ কোনো অফিসিয়াল নোটিফিকেশন পায়নি, ঠিক আছে। তার জন্য তোমাদের কোনো ভিডিও করা হয়নি। ইতিমধ্যে তোমাদের কন্টিনিউ ভিডিও করা হবে। আর তোমাদের হচ্ছে Biswas Exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে কিসের জন্য? যে কেপি কনস্টেবল, যেটা কেপি কনস্টেবলের যে প্রিলিমিনারি পরীক্ষাটি সেটার উপর ভিত্তি করে তোমাদের পিডিএফ লঞ্চ হয়েছে মাত্র 25 টাকা। অবশ্যই আমরা পিডিএফের ব্যাপারে বলছি, তারপরে কন্টিনিউ করছি ভিডিওটি, ঠিক আছে। কন্টিনিউ করো, বেশি বেশি করে শেয়ার করো, বন্ধুদের মাঝে সাবস্ক্রাইব করতে বলো।
তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র 25 টাকা। তোমাদের দেখো মাত্র 25 টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র 25 টাকা। তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের 25 টাকা আসবে, 25 টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি।
দেখো তোমাদের ভবানী ভবন থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে তোমাদের আরটিআই করেছে, ঠিক আছে। দেখো আরটিআই রিপোর্ট অনুযায়ী তোমাদের দেখো 2025 সালে তোমাদের দেখো এইটা দেখো তোমরা দেখতে পাচ্ছ, এটা আমরা দেখে নিব। There are 29,981 post learning vacant, ঠিক আছে, of the rank of the constable as and KP constable. তোমাদের দেখো তোমাদের অবশ্যই তোমাদের আসতে চলেছে তোমাদের কত 2025 সালে, তোমাদের 2025 সালে তোমাদের আসতে চলছে, অবশ্যই তোমরা দেখে নিয়েছো। আরটিআই রিপোর্ট অনুযায়ী আমরা এটা অ্যানালিসিস করে দিলাম, ঠিক আছে? অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর PRB সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy দিয়ে থাকে, তার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে লাগবে, বেল আইকনটি প্রেস করতে হবে, অল করতে হবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। এ পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবাই পাই। Thank you.